বিসমিল্লাহ। তবে চাটা এক চুমুক দিয়ে বুঝতে পারলাম যে চাটা আসলে মানটা ধরে রাখছে, মানটা যে একদমই খারাপ রাখছে তা না। তবে চায়ের কাপটা অনেক বড় দিছে, আর চায়ের কাপটার অর্ধেক চা আছে, চাটা ভালো আছে, আর চাটা অতিরিক্ত ঘন আছে। আমরা আর এক চুমুক খেয়ে দেখি আসলে কেমন লাগে। হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি সেই চায়ের রাজ্যে। আর কুষ্টিয়া চায়ের রাজ্য বলতে এখন বর্তমান রাইনি বটতলা। আর রাইনি বটতলাতে এখানে নাম করা দুটো চায়ের দোকান আছে, সেটা হলো জাফর মামার চায়ের দোকান এবং আরিফ মামার চায়ের দোকান। আজ আমরা আসছি দুইটা চা পরীক্ষা করতে, আসলে কোন দুইটা চায়ের ভিতরে কোন চাটা বেশি টেস্ট বা দুইটা চাই কি আসলে জঘন্য নাকি। আমি এই চাটা যখন জাফর বা আরিফ ওইভাবে কেউ চিনতো না, আমি তখন থেকে এদের চা খাইছি, বাট আজকে এদের হাইপ অনেকখানি রয়েছে। তাই আজকে আমরা অনেকদিন পরে আসলাম তাদের এই হাইপ অনুযায়ী তাদের খাবারের মানটা এবং মানটা ভালো না খারাপ এটা যাচাই করার জন্য। আমরা আরিফ মামার চা খাবো এবং জাফর মামার চা খাবো, এবং আমরা জানাবো যে এদের ভিতরে আসলে কোনটা ভালো বা এদের দুইটা বাদেই কি অন্য কোনো চায়ের রেফারেন্স দেওয়া যায় কি না যায়। কারণ কুষ্টিয়ার বুকে অনেক চায়ের দোকান আছে, বাট এটা বেশি নাম করা, আমরা সেই নাম করার ভিত্তিতে এখানে আসছি। তো বন্ধুরা, আমরা এখন জাফর অথবা আরিফ মামার দোকানে যাব এবং চা খাবো এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আরিফ মামার দোকানে আসলাম এবং আরিফ মামার সেই স্পেশাল ভাইরাল চা, সেই চাটা অর্ডার দিয়েছি। আর চাটার মূল্য সে আগের মতো সে 30 টাকায় রাখছে। আসলে জাফরের মতো এখানে চায়ের মানে রেট একটা দুইটা না একটাই। আর সাথে আমরা এই যে সেই পাউরুটি অর্ডার দিয়েছি, পাউরুটির দাম 10 টাকা। আমরা প্রথমে আসলে চাটা টেস্ট করে দেখবো যে আসলে আগের মতো আছে কি না, বা নতুন করে স্বাদটা পরিবর্তন হয়েছে, এটা আসলে ভালো দিকে যাচ্ছে না বা খারাপের দিকে যাচ্ছে। বিসমিল্লাহ। তবে চাটা এক চুমুক দিয়ে বুঝতে পারলাম যে চাটা আসলে মানটা ধরে রাখছে, মানটা যে একদমই খারাপ রাখছে তা না। তবে চায়ের কাপটা অনেক বড় দিছে, আর চায়ের কাপটার অর্ধেক চা আছে, চাটা ভালো আছে, আর চাটা অতিরিক্ত ঘন আছে। আমরা আর এক চুমুক খেয়ে দেখি আসলে কেমন লাগে। চায়ের ভিতরে আপনার বলতে গেলে খন্ড খন্ডভাবে সর আছে, মানে আমার কাছে অনেকটা আপনার সেমাই জাতীয় যেরকম যে আমরা সেমাই খাই, ওর দুধের ভিতরে যে সেমাইটা থাকে, এখানে অনেকটা চায়ের মতো সেই সরটা মিশ্রণ হয়ে রয়েছে। তবে চাটাতে মানে কোন চায়ে যে যেরকম নর্মাল টেস্ট থাকে সে টেস্টটা না, এটা অন্য ধরনের একটা টেস্ট। তবে আমি হয়তো ভাবছিলাম যে আরিফ মামা চায়ের হয়তো টেস্টটা পরিবর্তন হয়ে গেছে, বাট আমি এটা বলতে এখন বাধ্য হচ্ছে যে না, তার চায়ের যে টেস্টটা আছে সে টেস্টটা সে ধরে রাখছে এবং ভালো। এখন বন্ধুরা, আমরা একটু এই পাউরুটি ভিজায় একটু খেয়ে দেখি যে পাউরুটি ভিজায় খেতে আসলে কেমন লাগে। বিসমিল্লাহ। পাউরুটি ভিজা খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তবে আমি যেটা আশা করে আসলাম তার থেকে চায়ের মানটা অনেক ভালো হয়েছে। তবে এখন দেখার ব্যাপার যে আপনার জাফরের চাটা আসলে কেমন হয়।
বন্ধুরা, আমরা কিছুক্ষণ পরে আবার জাফর মামার দোকানে চলে যাবো এবং তাদের চা খাবো এবং রিভিউ দিব এবং লাস্টে আমরা ইতি টেনে দিব যে আসলে কোন মামার চাটা ভালো, দুইটা মামার চাতে কোনটা মামার চা ভালো এবং নাকি দুইটা চাই বাজে। বন্ধুরা, আমরা সেই জাফর মামার দোকানে প্রায় আধা ঘন্টা দাঁড়াই থেকে চাটা পাইছি। আর চায়ের যে ধাপ ছিল দুইটা 50 টাকা 30 টাকা, এখন সেই ভিড়ের কারণে তার এই ধাপটা ক্যান্সেল করে দিচ্ছে। এখন আমাদের সেই চাটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। চাটা মানে এমনি দুধ চায়ের মতো এই টেস্টটা, কিন্তু তার যে স্পেশাল যে শর্ট যে হাইপটা আসলে সৃষ্টি করছিল সেই চায়ের টেস্টটা এরকম না। আসলে জাফর মামার যে চায়ের হাইপটা শুরু হয় তখন অতিরিক্ত শর্ট ছিল, আর চায়ের কোয়ান্টিটিটাও অনেক বেশি ছিল। এখন কাপটাও ছোট করছে এবং চায়ের ভিতর চাটাও অনেক অল্প দিচ্ছে, আর চুমুক দিলে গালের ভিতরে শর্টটা বাঁধে না। তারপরেও আমরা এবার একটু পাউরুটি দিয়ে একটু চেক করে দেখি যে পাউরুটি দিয়ে খেতে আসলে কেমন লাগে। আসলে অতিরিক্ত ভিড় হওয়ার কারণে আমরা চেয়ারে বসি না, আমরা একটু ফাঁকায় এসে ভিডিওটা করছি। এবার আমরা একটু পাউরুটিটা একটুটাই ভিজাই নেই। বিসমিল্লাহ। পাউরুটি ভিজায় অ্যাজ ইউজুয়ালি যেরকম দুধ চায়ের ভিতরে পাউরুটি ভিজায় খেতে যেমন লাগে তেমন, কিন্তু এক্সট্রা সরের দুধ চায়ের ভিতরে পাউরুটি ভিজায় যে টেস্টটা আছে সেই টেস্টটা আসলে লাগছে না। উপরে একটু হালকা একটু সর দিয়ে দিয়েছে, বাস এটাই। কিন্তু আরিফ মামা চাটা আমরা যেটাকে খেয়ে আসলাম, আমরা বললাম যে চুমুকে চুমুকে আপনার শর্টটা ছিল, কিন্তু এটাই চুমুকে চুমুকে সেই শর্টটা পাওয়া যাচ্ছে না। সামান্য একটু পরিমাণে সর আছে যেটা উপরে ভেসে বেড়াচ্ছে, বাট ভিতরে কোনো সর নেই। তবে বন্ধুরা, আমরা শেষমেশ কথা বলতে পারি যে চা দুটা আছে মাঝামাঝি, একদমই যে হাইপ অনুযায়ী চায়ের মান ভালো না। তবে এই দুটার ভিতরে আপনাদের আমরা রেফার করতে পারি যে আরিফ মামার চাটা খেয়ে দেখতে পারেন, তার মানটা সে ধরে রাখতে পারছে। বাট জাফর মামার চাটা এখন বর্তমানে তার এই হাইপ অনুযায়ী চায়ের মানটা সে আগের মতো নাই। তবে আপনার ইচ্ছা করলে দুটা চা খেয়ে দেখতে পারেন এবং খেয়ে আমার সাথে একমত হতেও পারেন, নাও পারেন। তবে আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করছি যে আসলে কোন চাটা আসলে আপনার টেস্ট লাগবে। সর শুধুমাত্র উপরেই আছে, আপনার চুমুকে চুমুকে যদি সরটা থাকতো তাহলে চাটা খেতে আসলে অনেক ভালো লাগতো। তো বন্ধুরা, আমরা অন্য কোনো খাবারের ঘ্রাণে অন্য কোনো জায়গায় আবারও চলে যাব। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা খাবারের ঘ্রাণের পেজে খাবার রিলেটেড ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে খাবারের ঘ্রাণ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।